আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে milkyway একটা ইভেন্ট শেয়ার করবো, একটা স্টেকিং ইভেন্ট এটা, এবং এই প্রজেক্টের ব্যাক এন্ডে আছে binance lab. binance lab কিন্তু এখানে ইনভেস্ট করছে, আর ইতিহাস সাক্ষী আছে যে binance lab যেখানে ইনভেস্ট করে সেই প্রজেক্টটা কিন্তু ইউজারদেরকে হিউজ পরিমাণ প্রফিট দিয়ে যায়, ঠিক আছে। তো এখানে অবশ্যই জয়েন করতে আমাদের ডলার লাগবে। তো আপনার কাছে যদি ফান্ড থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন, নইলে কিন্তু দরকার নাই। আর ফান্ড আশা করি সবার কাছে আছে, কারণ রিসেন্টলি আপনারা নাটকয়েন থেকে বড় অ্যামাউন্টের পেমেন্ট পাইছেন, মিনিমাম পাঁচশো ডলার থেকে শুরু করে তিন হাজার ডলার পর্যন্ত আপনারা পেমেন্ট পাইছেন। তো ডলারটা ফেলে রেখে কোনো লাভ নাই। এখানে জয়েন করতে আপনার একশো ডলারের মতন লাগবে। এই একশো ডলার যদি আপনার পাঁচশো ডলার হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা খারাপ না। তো অবশ্যই এখানে একশো ডলার দিয়ে জয়েন করার ট্রাই করবেন আপনি, যদি আপনার কাছে ফান্ড থাকে। এখানে ইজিলি আপনার পাঁচশো ডলার ওটা হয়ে যাবে একশো ডলারটা কনভার্ট হয়ে, ঠিক আছে। তো কীভাবে জয়েন করবেন এ টু জেড দেখাবো। তার আগে আমি কিছু বিষয় আপনাদেরকে দেখাই দিই, আপনারা হয়তো বা ফেক ভাবতে পারেন। আমি সরাসরি টুইটারের মধ্যে চলে আসলাম। টুইটারে এসে এখানে binance ল্যাবের যে অফিসিয়াল টুইটারটা আছে এখানে দেখেন এই যে এই প্রজেক্টে, ঠিক আছে, আমরা কিন্তু জয়েন করবো এই যে milkyway তে। binance lab কিন্তু এখানে ইনভেস্ট করছে এবং পোস্ট করছে তাদের নিয়ে, ঠিক আছে। তো এখানে জয়েন করবেন কীভাবে এ টু জেড দেখাবো, ভিডিওটা ফুল দেখতে থাকবেন। তো প্রথমত এখানে যে এক্সটেনশন লিঙ্কটা আমি দিচ্ছি, এই এক্সটেনশন লিঙ্কটা কপি করে নিয়ে আপনি মাইসেস বাজার অথবা কি বাজারে এটা ওপেন করবেন, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি মাইসেস বাজারের মধ্যে। এই যে আমাদের লাগবে কেপলার ওয়ালেট, এটা অবশ্যই আপনাদের সবার কাছে আছে কেপলার ওয়ালেট যেটা, কারণ আমরা এর আগে অনেক ইভেন্টে জয়েন করেছি কেপলার ওয়ালেট দিয়ে। না থাকলে আপনি সিম্পল এই যে লিঙ্কটা এখানে পেস্ট করবেন, এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, ক্লিক করবেন, আপনার এই ব্রাউজারের মধ্যে কিন্তু কেপলারের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন যদি অ্যাকাউন্ট না থাকে, আর অ্যাকাউন্ট থাকলে তো আর অ্যাকাউন্ট করা লাগতেছে না আপনার। আর মেটামাস্কের পার্টসও আপনি এখানে ইনপুট করতে পারেন। তারপরে আমার এখানে ডিপোজিট করতে হবে। তো এখানে আমরা টিয়া টোকেনটা ডিপোজিট করবো। আমি কিন্তু দেখেন অলরেডি ডিপোজিট করে নিচ্ছি, আমার একশো চার ডলারের মতন আছে। আমি আপনাদের দেখাই দিব কীভাবে ডিপোজিট করবেন। তো আপনার এখানে যদি টিয়াটা শো না করে তাহলে আপনি এখানে সার্চ করবেন টিআইএ, টিয়া লিখে সার্চ করলে এই টোকেনটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরও যদি এখানে একটা অ্যাড না হয় তাহলে এখানে দেখবেন লেখা আছে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করবেন, টিয়াটার উপর টিক মার্ক দিয়ে সেভে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। তো যেখানে সার্চ করে নিয়ে টিয়ার উপরে ক্লিক করবেন, ক্লিক করে এই যে দেখেন রিসিভে গেলে অ্যাড্রেস পাবেন, অথবা এই যে এখানে কিন্তু অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে সরাসরি binance এর মধ্যে চলে যাবেন। binance এর মধ্যে গিয়ে binance থেকে আপনি টিয়া বাই করে নেবেন। এখানে এসে এই যে একটা টিয়ার ভ্যালু আছে নয় ডলার ছাপ্পান্ন সেন্ট, তো সিম্পল এখান থেকে আপনি বাই করে নেবেন। এখানে আমাদের দশটা টিয়া স্টেক করতে হবে, তো আপনি এগারোটা টিয়া binance থেকে বাই করবেন, বাকিগুলো আপনার ফি লাগতে পারে, ঠিক আছে। তো এগারোটা টিয়া binance থেকে বাই করে এখান থেকে সিম্পলি উইড্রোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে টিয়াটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে যে অ্যাড্রেসটা কপি করছেন এটা এখানে দিয়ে দেবেন, নেটওয়ার্ক এটাই থাকবে। আর মেমোটা আসছে দেওয়ার দরকার নাই, মেমোটা না দিলেও প্রবলেম নাই। অ্যামাউন্টটা ম্যাক্স করে উইড্রো ক্লিক করবেন, আপনার টিয়াটা কিন্তু আপনার কেপলারের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এখন আমাদের জয়েন করতে হবে স্টেকিংয়ে। তো আমাদের এই পোস্টটাতে চলে আসবেন, এখানে দেখেন milkyway যে লিঙ্কটা দিচ্ছে এটা সিম্পলি কপি করে নিয়ে আপনি সেম ব্রাউজারের মধ্যে লিঙ্কটা পেস্ট করবেন।
লিঙ্কটা পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সিম্পল এই যে কানেক্ট ওয়ালেট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যে কেপলার যেটা আছে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। কেপলার আছে, ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নিলে সুবিধা হবে। এখান থেকে যে কেপলারটা আমরা সিলেক্ট করবো, কেপলার সিলেক্ট করলে কেপলারের মধ্যে কিন্তু একটা কনফার্মেশন যাবে, এটা আমাদের অ্যাপ্রুভ করে দিতে হবে এখান থেকে, তাহলে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আমি এটা অ্যাপ্রুভ করে দিলাম, আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে এবং আমার ব্যালেন্স দেখেন এই যে এখানে কিন্তু শো করতেছে। তো এখানে সিম্পলি আমাদের চেক করতে হবে, ঠিক আছে। এখানে আমরা অ্যামাউন্টটা দিব টেন, যেহেতু এখানে দশটা করতে হবে আমি টেন পয়েন্ট ওয়ান দিতেছি, ঠিক আছে। তো এখানে বেশি করলে যে বেশি রিওয়ার্ড পাবেন এরকম না, এখানে সবাইকে একই এলোকেশন দেয়, ঠিক আছে। তো আপনারা কি আবার পাঁচশো ডলার এক হাজার ডলার করে ফেলবেন না, জানো একশো ডলার করে করবেন, মানে দশটা টিয়া করবেন এখানে, ঠিক আছে। তো আমি জাস্ট ওইটুকু বেশি দিলাম। তো এটা অ্যামাউন্টটা দিয়ে এখান থেকে স্টেকে ক্লিক করতে হবে। স্টেকে ক্লিক করলে আমাদের ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চলে যাবে। এই যে কনফার্মেশনটা কিন্তু চলে আসছে। এখান থেকে এই যে যে অ্যাপ্রুভ ফি মি এইগুলো সব চাইতেছে, এখান থেকে জাস্ট অ্যাপ্রুভ করে দেবো। এখানে ট্রানজ্যাকশন ফি দেখেন মাত্র দুই সেন্ট, ঠিক আছে। এখান থেকে এটা অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে এখানে ওয়েট করবেন। আমার এখানে দেখেন এই যে ট্রানজ্যাকশনটা কিন্তু প্রসেসিং, এই যে এটা কিন্তু সাকসেস হয়ে গেছে আমার ট্রানজ্যাকশনটা। আমার ব্যালেন্স দেখেন এখান থেকে কেটে নিছে, ঠিক আছে, ব্যালেন্স কেটে নিছে এবং স্টেক কিন্তু আমাদের হয়ে গেছে। আমার কিন্তু এখানে কাজ কিন্তু কমপ্লিট। এখন এখানে আমাদের পয়েন্ট সিস্টেমে এয়ারড্রপটা দিবে, ঠিক আছে। এখানে আপনি থ্রি ডট মেতে ক্লিক করে এই যে এম পয়েন্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনি আপনার ডাটাটা দেখতে পারবেন। এখন এটা আপডেট হয় নাই, আমি এইমাত্র জয়েন করছি। দেখেন এটা কিন্তু আপনার একদিন পর পর মেবি আপডেট হয়। তো আমার কিছুক্ষণ পরে কিন্তু এখানে এটা আপডেট হয়ে যাবে। এখানে আমি দেখতে পারবো যে আমি এখানে কত স্টেক করছি, আমার কত পয়েন্ট আছে ওয়ালেটে। আপনি যে ফান্ডটা এখানে স্টেক করছেন এটা কিন্তু উইথড্র করতে পারবেন। এই যে যদি উইথড্রতে যান, এখানে দেখেন উইথড্র যাবতীয় অপশন আছে। এখান থেকে রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করলে কিন্তু আপনার ফান্ডটা কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো উইথড্র করবেন না, যতদিন না ইভেন্টটা ইন্ড হয় ততদিন আপনারা এখানে রেখে দিবেন, তারপরে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করবেন, নইলে কিন্তু দেখা যাইতেছে এয়ারড্রপের জন্য এলিজিবল হইলেন না, ঠিক আছে। তো এখানে সিম্পল কাজ একদম দেখাই দিলাম এ টু জেড। যদি কোনো প্রবলেম তারপরেও হয় ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের লিঙ্ক থাকবে, এখানে আসবেন, এসে কমেন্ট করবেন, আমি হেল্প করার ট্রাই করব। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।